হ্যালো এভরিওয়ান, এর আগে দুটি সেশনে আমরা রিপিটিশন অফ ভার্ব এবং রিপিটেশন অফ WH word নিয়ে আলোচনা করেছি, যেগুলোকে আপনারা খুব পছন্দ করেছেন। তাই আজকের এই সেশনে আমি রিপিটেশন অফ সাম ওয়ার্ডস নিয়ে আলোচনা করব। Actually repetition of nouns and repetition of adjectives and many more. দুবার কোনো নাউন ব্যবহার করলে বা দুবার কোনো অ্যাডজেক্টিভ কোনো শব্দের মধ্যে যদি থাকে, তাহলে সেগুলোকে আমরা কি করে ইংলিশে ট্রান্সলেট করব। যেমন হাজার হাজার, সময় সময়, বড় বড়, ছোট ছোট, সারি সারি, এই সমস্ত শব্দ যদি দুবার করে কোনো বাক্যের মধ্যে থাকে, তাহলে সেগুলোকে আমরা ইংলিশে কি করে ট্রান্সলেট করব, চলুন আজকে জেনে নিই। তবে এই সেশনটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথম সেন্টেন্সটি, হাজার হাজার লোক এসেছে। হাজার হাজার লোক এসেছে। এখানে হাজার হাজার, হাজার শব্দটি দুবার ব্যবহার করা হয়েছে। হাজার যখন আমরা বলি, উল্লেখ করি, তখন থাউজেন্ড, কিন্তু হাজার হাজার লোক যখন বলবে, অনেক সংখ্যক লোক যখন বলবে, তখন থাউজেন্ডের পরিবর্তে আমরা থাউজেন্ডস অর্থাৎ এস ব্যবহার করব। তাহলে হাজার হাজার লোক এসেছে, thousands of people have come, thousands of people have come. এখানে আমরা হ্যাভ কামও লিখতে পারি কিংবা এটা পাস্টে করে শুধু কেমও লিখতে পারি, দুটো সেন্সে আমরা এখানে ব্যবহার করতে পারি। Thousands of people have come অথবা থাউজেন্ডস অফ পিপল কেম। কিন্তু বাক্যটা যদি শয়ে শয়ে দিয়ে হয়, শয়ে শয়ে লোক ভিড় করেছে বা শত শত লোক ভিড় করেছে, তাহলে এখানে হান্ড্রেডস হবে। Hundreds of people have gathered, hundreds of people have gathered. পরের সেন্টেন্সটা, সময় সময় আমি রেগে যাই। সময় সময় আমি রেগে যাই। এখানে সময় সময় মানে কখনো কখনো বোঝাচ্ছে, সেই কারণে আমরা সামটাইমস এই শব্দটি ব্যবহার করব অথবা at times. I sometimes get angry, I sometimes get angry অথবা at times I get angry, সময় সময় আমি রেগে যাই। কেউ যদি জোরে জোরে পড়ে এবং সেটা যদি কারো বিরক্তির কারণ হয়, তাহলে তাকে মনে মনে পড়ো, এই বাক্যটা যদি আমরা তাকে বলতে চাই তাহলে কি করে ট্রান্সলেট করব? মনে মনে, মনে মনে এখানে আমরা ইনওয়ার্ডলি শব্দটা ব্যবহার করতেও পারি, কিন্তু যদি সাইলেন্টলি শব্দটা ব্যবহার করি সেটা অ্যাপ্রোপ্রিয়েট হবে। সাইলেন্টলি, ইনওয়ার্ডলি শব্দ দিয়ে কি করে আমরা বাক্য বানাবো বা মনে মনে দিয়ে কি করে বাক্য বানাবো সেটা আগের একটি সেশনে আলোচনা করা হয়েছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তাহলে মনে মনে পড়ো, রিড সাইলেন্টলি, রিড সাইলেন্টলি। কিন্তু কেউ মনে মনে পড়ছে এবং তাকে যদি বলি জোরে জোরে পড়ো, জোরে জোরে পড়ো, তাহলে Read loudly, read loudly. পরের সেন্টেন্সটা, ঘরে ঘরে রোগ ছড়িয়ে পড়েছে। ঘরে ঘরে রোগ ছড়িয়ে পড়েছে। ঘরে ঘরে অর্থাৎ প্রত্যেকটা ঘরকে আলাদা আলাদা করে বোঝানো হচ্ছে, সেই কারণে এখানে আমরা ব্যবহার করব at every house, at every house. অর্থাৎ প্রত্যেকটা জিনিসকে আলাদা আলাদা করে যখন বোঝাবে তখন এভরি শব্দটা ব্যবহার করব, অ্যাট এভরি হাউস। তাহলে ঘরে ঘরে রোগ ছড়িয়ে পড়েছে। The disease has spread, the disease has spread at every house, the disease has spread at every house. কিন্তু এভরি শব্দটি যখন ব্যবহার করব তখন আর হাউসেস লিখব না। একটা মজার সেন্টেন্স, তোকে আমি হাড়ে হাড়ে চিনি, তোকে আমি হাড়ে হাড়ে চিনি, যেটা আমি আমার হাজবেন্ডকে প্রায় মজা করে বলে থাকি, তোকে আমি হাড়ে হাড়ে চিনি। হাড়ে হাড়ে বললে আমরা বলবো to the backbone, to the backbone. আমি তোকে চিনি, I know you. To the backbone, হাড়ে হাড়ে, আমি তোকে হাড়ে হাড়ে চিনি, I know you to the backbone, I know you to the backbone. উঠোনে বস্তা বস্তা ধান পড়ে আছে, উঠোনে বস্তা বস্তা ধান পড়ে আছে। ধান পড়ে আছে মানে উঠোনে ধান রাখা আছে। বস্তা বস্তা ধান, এর জন্য আমরা ব্যবহার করব sacks of rice, sacks of rice. Sack মানে বস্তা এবং স্যাক্স অফ রাইস ধানের বস্তা, বস্তা বস্তা মানে অনেকগুলো বস্তা। এখানে রাইসের জায়গায় প্যাডি আমরা ব্যবহার করতে পারি, প্যাডি মানে ধান, কিন্তু রাইসও আমরা ব্যবহার করতে পারি, সেটা বেটার হবে। তাহলে there are sacks of rice in the yard, yard মানে উঠোন। There are sacks of rice in the yard, উঠোনে বস্তা বস্তা ধান পড়ে আছে। কিন্তু বস্তা বস্তার জায়গায় যদি গাড়ি গাড়ি থাকে, যেমন গাড়ি গাড়ি মাল সেখানে পাঠানো হয়েছে, গাড়ি গাড়ি মাল সেখানে পাঠানো হয়েছে, গাড়ি গাড়ি, এর জন্য আমরা ব্যবহার করব কার্ট লোডস, কার্ট লোডস। গাড়ি গাড়ি মাল, cart loads of goods, goods মানে মালপত্র, কার্ট লোডস অফ গুডস পাঠানো হয়েছে, ওয়ার সেন্ট সেখানে there, cart loads of goods were sent there, cart loads of goods were sent there. পরের সেন্টেন্সটি, মেয়েটি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, মেয়েটি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। রাস্তায় হলে স্ট্রিট হয়, কিন্তু রাস্তায় রাস্তায় হলে স্ট্রিটস হবে, ইন the streets. তাহলে মেয়েটি ঘুরে বেড়ায়, the girl wanders about, wander মানে ঘুরে বেড়ানো, WANDER। The girl wanders about কোথায়? রাস্তায় রাস্তায়, in the streets. The girl wanders about in the streets, অর্থাৎ মেয়েটি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়।
পরের সেন্টেন্সটি, তারা দরজায় দরজায় ভিক্ষা করছে। তারা দরজায় দরজায় ভিক্ষা করছে। দরজায় দরজায়, এর জন্য আমরা ব্যবহার করব ফ্রম ডোর টু ডোর, অর্থাৎ এক দরজা থেকে অন্য দরজা, অর্থাৎ এক বাড়ি থেকে অন্য বাড়ি। From door to door. They are begging, অর্থাৎ তারা ভিক্ষা করছে। They are begging from door to door. They are begging from door to door, অর্থাৎ তারা দরজায় দরজায় ভিক্ষা করছে। গ্লাসটি কানায় কানায় ভর্তি। গ্লাসটি কানায় কানায় ভর্তি। কানায় কানায়, কানা ইংলিশ হয় ব্রিম, কানায় কানায় টু the brim. তাহলে গ্লাসটি ভর্তি, the glass is full, the glass is full, এটার ইংলিশ হয় the glass is full, গ্লাসটি ভর্তি। কানায় কানায় ভর্তি, to the brim. The glass is full to the brim. The glass is full to the brim, গ্লাসটি কানায় কানায় ভর্তি। দিন দিন তুমি বেয়াদব হয়ে উঠছো। দিন দিন তুমি বেয়াদব হয়ে উঠছো। বেয়াদব অর্থাৎ রুড অর আনসিভিল। তাহলে দিন দিন তুমি বেয়াদব হয়ে উঠছো, দিন দিন অর্থাৎ ডে বাই ডে তুমি বেয়াদব হয়ে উঠছো। You are getting rude or uncivil. You are getting uncivil day by day. You are getting uncivil day by day, অর্থাৎ দিন দিন তুমি বেয়াদব হয়ে উঠছো। ছোট ছোট ছেলেরা স্কুলে যাচ্ছে। ছোট ছোট ছেলেরা স্কুলে যাচ্ছে। ছোট, এর জন্য কি ব্যবহার করে? লিটল। কিন্তু ছোট ছোট বললে কিন্তু লিটলস বলবো না, ছোট ছোট ছেলেরা, তাহলে লিটল বয়েজ বলবো। লিটল বয়েজ স্কুলে যাচ্ছে, are going to school. Little boys are going to school. Little boys are going to school. Next sentence, এই এলাকায় বড় বড় বাড়ি আছে। বড় বড় বাড়ি আছে, একইভাবে বিগস লিখবো না, লিখবো big houses. There are big houses in this area. There are big houses in this area, অর্থাৎ এই এলাকায় বড় বড় বাড়ি আছে। বড় বড় গাছ বললেও বিগ ট্রিজ হবে, কিন্তু বড় বড় মানুষ বা বড় বড় লোক বললে কি বিগ মেন লিখবো? না, বড় বড় লোক বা বড় বড় মানুষ মানে মহৎ মহৎ বা মহান মহান লোক, তাহলে এখানে গ্রেট মেন লিখবো, গ্রেট মেন। এবার আপনার একটি সেন্টেন্স কমেন্ট বক্সে জানান কি হবে। এই পুকুরে বড় বড় মাছ আছে। এই পুকুরে বড় বড় মাছ আছে। একটু হেল্প করছি, এখানে বড় বড় এর জন্য বিগ লিখবো না, লিখবো লার্জ, লার্জ। তাহলে ট্রান্সলেট করে বলুন, এই পুকুরে বড় বড় মাছ আছে কি হবে?
আসি নেক্সট সেন্টেন্স, রাস্তার দুধারে সারি সারি গাছ আছে। রাস্তার দুধারে সারি সারি গাছ আছে। সারি, এর জন্য আমরা ব্যবহার করি কি? রো। এখানে সারি মানে পরার সারি নয়, সারি মানে হচ্ছে সমান চলে গেছে, লাইন দিয়ে চলে গেছে, এগুলোকে যে সারি আমরা বলি সেটা সারি, তাহলে রো। কিন্তু সারি সারি বললে আমরা বলবো রোজ, অর্থাৎ এস যোগ হবে, রোজ অফ ট্রিজ, অর্থাৎ সারি সারি গাছ। তাহলে রাস্তার দুধারে সারি সারি গাছ আছে। There are rows of trees on both sides of the road. There are rows of trees on both sides of the road. সারি সারি গাছের বদলে যদি সারি সারি দোকান হয় তাহলে একইভাবে ট্রান্সলেট করতে হবে, এখানে ট্রিজ এর জায়গায় শপস হবে। লাস্ট সেন্টেন্স, শিক্ষার্থীরা নিজ নিজ ক্লাসে চলে গেল। শিক্ষার্থীরা নিজ নিজ ক্লাসে চলে গেল। নিজ নিজ ক্লাসে, নিজ অর্থাৎ নিজের বললে আমরা ব্যবহার করি কি? ওন, ওন। তাহলে এখানে নিজ নিজ ক্লাসে ওন ক্লাসেস হবে, ওন ক্লাসেস, নিজ নিজ ক্লাসে বা নিজ নিজ শ্রেণীতে, বা ওনের জায়গায় আমরা রেসপেক্টিভও লিখতে পারি, রেসপেক্টিভ ক্লাসেস। শিক্ষার্থীরা অর্থাৎ the students অথবা the learners, the students or the learners went to their, এখানে দেয়ার লিখতে হবে তাদের, টু their own classes অথবা to their respective classes. The students went to their own classes or the students went to their respective classes. So friends, আজকের সেশনটা এখানে শেষ করছি এবং বলে দিই যে যারা যারা জানতে চেয়েছেন, কিছু টপিকের উপর সাজেস্ট করেছেন বা রিকোয়েস্ট করেছেন ভিডিও বানানোর জন্য, অবশ্যই খুব শীঘ্রই তাদের সেই রিকোয়েস্ট ফুলফিল করা হবে। আর যদি কোনো সাজেশন থাকে বা রিকোয়েস্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.